আলহামদুলিল্লাহ। যদি বলা হতো যে গুরু গো বলো তো, ও গুরু তুমি বলো তো, একটা মানুষ, শিক্ষিত মানুষ বিবাহ করলো, তার স্ত্রীর সঙ্গে মেলামেশা করলো, ভালোবাসা প্যার মহাব্বত করলো, তার স্ত্রীর গর্ভে একটা সন্তান আসলো, সন্তানটা হয়ে গেল হিজড়া, সন্তানটা হয়ে গেল বোবা, সন্তানটা হয়ে গেল কানা। ও গুরু কেমনে ভালো হবে? এইটা করলে হতো? এইটা করলে গুরু শিষ্য পালা মানে সম্পন্ন হতো নাকি? বুঝি না আমি। তবে আমি কোরআন পড়ে পালা গান শিখছি তো, তাই হয়তো আমারও অনেকটা সিস্টেম আপনাদের বুঝতে একটু একটু কষ্ট হতেই পারে। তাই আমি দুঃখ করলে তো চলে না, আমি দুঃখ করলে চলে না। আমার জানা দরকার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও গুরু গো তুমি বলে দাও, আল্লাহ বললেন কবরে যদি আসো তুমি মুসলমান হয়ে এসো। আমার এখন প্রশ্ন, আমি তো মুসলমান, আমি তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি, তাই তো আমি মুসলমান, সমাজে আমারে কয়, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি বলে আমাকে মুসলমান কয়, ওম নমঃ শিবায় বলি বলে আমাকে হিন্দু বলে। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, তাহলে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা কি হিন্দুকে বললেন? গুরু বলবেন তো? আল্লাহ যে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা কবরে আসার আগে মুসলমান হয়ে এসো। আমি তো মুসলমান, মা দিনের ভিতরে কয়বার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি, তারপরে আবার কেমনে মুসলমান? এইটা কেমনে? এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার আমার চাওয়া জানার থাকবে, এখনো বলছি জানার থাকবে, সেটা হচ্ছে কি, আল্লাহ বললেন, আল্লাহর ছন্দ বলছি, আল্লাহ যে ছন্দ মেরাজ রজনীতে বললেন, আমাদের নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেরাজ রজনীতে যখন দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর সঙ্গে দিদার হলো, আল্লাহকে দেখলো, আল্লাহকে দেখে বলল আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবা আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ ওখানে বললেন, হে নবী, আমার রহমত বরকত সব দিয়ে দিলাম। আবার বললেন আমার নবী, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। না না, কেন আমাকে দিবেন, আমার উম্মত উম্মতিকেও দেওয়া হোক। সুতরাং আল্লাহর নবীর এই কথা শুনে, আল্লাহর নবীর এই প্রেম দেখে, আল্লাহর নবীর মহাব্বত দেখে আল্লাহ স্বয়ং সৃষ্টিকর্তা খালেক বললেন, হে নবী মুহাম্মদ, হে আমার দোস্ত, তুমি গিয়ে বলে দিবে। কি বলে দিবে? আল্লাহ ছন্দ বলে দিলেন, আসসালাতুল মিরাজুল মুমিনিন। এখন আমি এসে গানের মঞ্চে দেখছি সেটা নকল। আমি বলছি নকল, তুমি বলছো নকল, আমার দৃষ্টিতে নকল। পারলে কাটো ভাই, এখানে তো গাঁও জোয়ারির কিচ্ছু নাই, আমি তো একা, ঠিক না বেঠিক? এই কথা কন না বাপ, আজকে নাটক আসি আমি, আজকে নাটক গান করি আমি, ভুল আমার হতেই পারে, কিন্তু আমি বলতে চাচ্ছি, একটু আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি আমার বাবাজির দরবারে, হুসাইন বাবাজির দরবারে এসে, কেননা আমি শুনলাম এখানে গত বছর মহারাজ আবুল না আরো বড় বড় শিল্পীরা এখানে গান করে গেছে, কিন্তু আপনারা জ্ঞানী, আপনারা ওদের গানও শুনছেন, আমাদের গানও শুনছেন, আমরা কিন্তু এই সুযোগ পাই না। আমরা তো হতভাগা, আমরা 2-1 ঘন্টা গান করে চলে যাই, তারপরে আবার না কোন ব্যস্ত হয়ে যায়। আর আপনারা এক শিল্পীর গান শুনেন, আরেক শিল্পীর গান শুনেন, আরেক শিল্পীর গান শুনেন, আরেক শিল্পীর গান শুনেন, আপনারা হয়ে গেছেন একদম সোনার মানুষ। শুনতে শুনতে আপনারা হয়ে গেছেন সোনার মানুষ। তাই আপনাদের কাছে দাঁড়াতেও তো আমাদের ভয় লাগে, ভয় লাগে। কিন্তু বিষয়টা হাকিকতে কি বলছেন? হাকিকতে আল্লাহর নবী আল্লাহ বললেন, আসসালাতুল মিরাজুল মুমিনিন, হে নবী আপনি যান, তাদেরকে বলে দেন, তারা যদি আমাকে ডাকে আমি স্বয়ং দেখা দিই, বাকি থাকে না। কিন্তু গুরু বলছেন কি? গুরু বলছেন তুমি নজরে থাকো, ধ্যানে থাকো, ধ্যানে থাকো। কতদিন থাকবো আমি, কতদিন থাকবো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমাকে বললেন তুমি জেনে আসো। আমি কবে জানবো, কবে জানবো, আমি কবে জানবো? এই বীর্য মৈথন করলে এক ফোঁটা রতি, রতি থেকে মতি, মতি থেকে ইত্যাদি। এ তো আমি 14-26 বছর হলে শুনে আসছি, কথা তো 26 বছর হলে শুনে আসছি। আমার যতটুকু তাই বলছি, আপনারা আরো বেশি শুনতে পারেন। এই যে চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, সব পেকে গেছে। তাহলে আপনারা আমার আগে আসছেন কত না জানেন? হ্যাঁ, কিন্তু আল্লাহ যেটা বললেন এটা আমি কেমনে কাটি? এটা তো কাটার ইখতিয়ার আমার নেই। সৃষ্টিকর্তা খালেক, যাকে নিয়ে গর্ব করি। আরে ভাই, এতটুকু প্যান্ডেল বানাতে আপনার 12টা খুঁটির প্রয়োজন হয়েছে, যে আল্লাহ আসমান রেখেছে খুঁটি ছাড়া।
একবার চিন্তা করি আমরা, ভাবি, গুরু শিষ্য কি? সে মহাগুরু আমাদের দয়াল নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রেম শিখি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমাদের ভিতরে প্রেমই নাই, আমাদের ভিতরে প্রেম নাই। অভিনয় কতক্ষণ ভাই? অভিনয় থেকে নয় কেটে দেন, অভিনয় থেকে নয় কেটে দেন, অভি শুরু করে দেন, দেখবেন সবকিছু আপনার কাছে সহজ হবে। আমরা তো দুটোকেই নিয়ে আছি ভাই, অভিও নিয়ে আছি, সত্য নিয়ে আছি, আবার নয়। কি বুঝবো? সত্য আছে নাই, সত্য আছে নাই, সত্য আছে নাই, এ কি বুঝবো এর ভিতরে? হাকিকত বলছেন গুরু গো, ও গুরু, আমি তোমাকে ধরবো। মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। তোমার হাত নাকি আল্লাহরই হাত, তোমার হাতটা তো আল্লাহরই হাত। যদি তোমার হাত আল্লাহরই হাত হয়ে থাকে তাহলে আমি জানবো কেমনে আমি মুমিন হয়েছি, আমি মুমিন হয়েছি এটা আমি জানবো কেমনে? আল্লাহ বললেন as-সালাতুল মি'রাজুল মুমিনিন, তুমি আমাকে দেখা পাবে সালাতের ভিতরে, তুমি আমাকে দেখা পাবে সালাতের ভিতরে। আপনি দাইমুস সালাত বলেছেন, এই দাইমুস সালাত আদায়কারী কয়জন আছি? অভিনয় দিয়ে কতক্ষণ মানুষের মন জোগাবো? একটা গান শোনো। আমি দেখলাম কি এক কুদরতিময়, ওরে বিনা বিজে আজগবি গাছ, বাজান আমার বিনা বিজে আজগবি গাছ চাঁদ ধরেছে তাই। আমি দেখলাম কি এক কুদরতিময়। একটু কৃপা করবেন আমার এই গানটা প্রশ্ন, আমি আপনাকে আর নতুন করে কিচ্ছু করব না। নাই সে গাছে রাগা গোরা শূন্য ভরে আছে খাড়া, নাই সে গাছের আগা গোরা শূন্য ভরে আছে খাড়া, ফুল ধরে তার ফলটি ছাড়া।
বাজান যে ফুল ধরে তার ফলটি ছাড়া, দেখলে ধাঁধাময়। দেখলাম কি এক কুদরতিময়, দেখলাম কি এক কুদরতিময়, দেখলাম কি এক কুদরতিময়। কি বলবো সেই গাছের কথা, ফুলে মধু তার ফলে সুধা। কি বলবো সেই গাছের কথা, ফুলে মধু তার ফলে সুধা, সৌরভে তার যাই রে ক্ষুধা। বাজান সৌরভে তার যাই রে ক্ষুধা, দরিদ্রতা যায়। দেখলাম কি এক কুদরতিময়, দেখলাম কি এক কুদরতিময়। বাবা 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 বাবা। ছোট সাইজি গানে কি বললেন? সাইজি তার কালামে কি বললেন? সাইজি প্রথমে বললেন নাই সে গাছের আগা গোড়া, গাছটা শূন্য ভরে আছে কারা, হ্যাঁ, ফুল ধরে তার ফলটি ছাড়া। খুব খুব খেয়াল, ফুল ধরে তার ফলটি ছাড়া, মানে সারা মানে নাই, সারা মানে নাই। সাইজির কালাম। সাইজি আবার কি বললেন মাঝে? কি বলবো সেই গাছের কথা, ফুলে মধু তার আবার নাকি ফলে ওষুধা। আগে বললেন ফুল ধরে তার ফলটি ছাড়া, পরে সাইজি বললেন ফুলে মধু ফলে সুধা। আশা করি সুন্দর করে আমার সোনার বাবাজিদের একটু মীমাংসা দিবেন যারা গান শোনা মানুষ আছেন। কি বলবো সেই গাছের কথা, ফুলে মধু বাজান, ফলে সুধা, আবার সৌরভে তার যাই রে ক্ষুধা। বাজান সৌরভে তার যাই রে ক্ষুধা, দরিদ্রতা যায়। দেখলাম কি এক কুদরতিময়, দেখলাম কি এক কুদরতি। সব দাও। জয় গুরু। জানলে গাছের অর্থবাণী, ও গুরু আমি শুনেছি চেতন বটে সেই তো ধনী। জানলে গাছের অর্থবাণী, চেতন বটে সেই তো ধনী। আবার গুরু বলে তারেই মানি, পাগল গুরু বলে আমি তারেই মানি। ফকির লালন কয়, দেখলাম কি এক কুদরতিময়, দেখলাম কি এক কুদরতিময়। বিনা বীজে আজগবি গাছ, বাজান বিনা বীজে আজগবি গাছ চাঁদ ধরেছে তাই। দেখলাম কি এক কুদরতিময়, দেখলাম কি এক কুদরতিময়। ও হামিদ বাবাজি, দেখলাম কি এক কুদরতিময়। জয় গুরু। আমি কথা বলবো না, আমি গান করবো। হ্যাঁ, এই গানগুলো আপনারা একটু খেয়াল করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমার অনেক ভুল হবে বাবা, আমার অনেক ভুল হবে, অনেক। গুরুর তিন মেয়ের পক্ষ থেকে আমাকে কিছু হাদিয়া দিয়েছে। কিরে বাবা, হ্যালো হ্যালো, আল্লাহ তাদের মনস্কামনা পূরণ। আমি।